এবং কুয়েতে অর্থ পাচার ও সন্ত্রাসী অর্থায়ন প্রতিরোধে আর্থিক লেনদেনে নজরদারি, ব্যাংকগুলোকে আরও সতর্ক পর্যবেক্ষণে নেওয়ার নির্দেশ। কুয়েতে অর্থ পাচার ও সন্ত্রাসী অর্থায়ন প্রতিরোধে ব্যাংকগুলো আর্থিক লেনদেনে নজরদারি আরও কঠোর করেছে। ওয়ামড এবং লিংকস পরিষেবার মাধ্যমে হওয়া ট্রান্সফার এখন কঠোর পর্যবেক্ষণের আওতায়। কুয়েত প্রতিনিধি আহ জুবেদ জানিয়েছেন, ব্যাংক কর্মকর্তারা জানিয়েছেন, গ্রাহকের ব্যক্তিগত অ্যাকাউন্টে জমা হওয়া যে কোনো উল্লেখযোগ্য অঙ্কের টাকা এখন জিজ্ঞাসাবাদের মুখোমুখি হচ্ছে। গ্রাহকের ঘোষিত আয়ের সঙ্গে লেনদেন মেলেনি এমন হলে উৎস সম্পর্কে বিস্তারিত জানতে চাওয়া হচ্ছে। বাণিজ্যিক বা ব্যবসায়িক লেনদেন ব্যক্তিগত অ্যাকাউন্টে বাড়তে থাকায় এই নজরদারি জোরদার করা হয়েছে। কেওয়াইসিতে উল্লেখিত আয়ের স্তর ছাড়িয়ে গেলে ব্যাংক প্রাথমিক জিজ্ঞাসাবাদ করছে। গ্রাহক সন্তোষজনক ব্যাখ্যা দিতে না পারলে বিষয়টি ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটে পাঠানো হচ্ছে। ইতোমধ্যে বেশ কিছু গ্রাহকের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে এবং তাদেরকে ব্যক্তিগত অ্যাকাউন্ট ব্যবসায়িক লেনদেনে ব্যবহার না করার বিষয়ে লিখিত অঙ্গীকারনামা দিতে হয়েছে। কর্তৃপক্ষ মনে করছে, এই পদক্ষেপ কুয়েতের আর্থিক ব্যবস্থায় স্বচ্ছতা ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।